কিশোরগঞ্জে রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শীর্ষক গোলটেবিল বৈঠক করেছে হেযবুত তওহীদ। সোমবার বেলা 11টায় জেলা শাখার আয়োজনে শহরের একটি রেস্তোরাঁর পার্টি সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। তবে বৈঠকের এক পর্যায়ে থানা পুলিশের হস্তক্ষেপে নির্ধারিত সময়ের আগেই সভা শেষ করতে হয় বলে জানিয়েছেন হেযবুত তওহীদের নেতৃবৃন্দ। জানা যায়, বর্তমান অন্তর্বর্তী সরকারের আহ্বানে সাড়া দিয়ে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজের কাছে রাষ্ট্র সংস্কারের প্রস্তাব জমা দেয় হেযবুত তওহীদ। তারই আলোকে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে এদিন কিশোরগঞ্জেও সাংবাদিক, শিক্ষক ও সুশীল সমাজের ব্যক্তিদের সাথে এ গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়। গণমাধ্যম কর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে গোলটেবিল বৈঠক নির্ধারিত সময় শুরু হয়। কিশোরগঞ্জ জেলা হেযবুত তওহীদের সভাপতি সোহানুর রহমান হিমশেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মাহবুব আলম মাহফুজ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগীয় সভাপতি এনামুল হক বাপ্পা, ঢাকা দক্ষিণ সভাপতি তসলিম উদ্দিন। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন জেলার নারী সম্পাদক সাথী আক্তার কলি। এর আগেও জাতীয় প্রেস ক্লাব সহ দেশের বিভিন্ন জেলায় এ কর্মসূচি পালন করে হেযবুত তওহীদ। তবে এদিন অনুষ্ঠানের এক পর্যায়ে কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন অনুষ্ঠানে এসে এ বৈঠকে জেলা প্রশাসকের অনুমতি নেই বলে বাধা দেন। ফলে হেযবুত তওহীদের নেতাকর্মীরা বৈঠক সংক্ষিপ্ত করেন।
বাংলাদেশের সংবিধানের আইনে কোনো জায়গায় প্রতিবন্ধকতা আছে কিনা, আমরা কেউ যদি তাদের স্বাধীন মত প্রকাশ করার ক্ষেত্রে, যে কোনো দল, যে কোনো সংগঠন মানে আইন শৃঙ্খলা বিঘ্ন না করে তারা যে কোনো কর্মকাণ্ড করতে পারে। এইটা হচ্ছে বাংলাদেশের সংবিধানের আইন। হ্যাঁ, আইনগত বৈধতা যদি না থাকে তাহলে আপনি বন্ধ করবেন, কিন্তু আইনগত যদি বৈধতা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কথা বলতে দিবেন।
এ বিষয়ে হেযবুত তওহীদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মাহবুব আলম মাহফুজ বলেন, বর্তমান যে সংস্কার কার্যক্রম চলছে এতে করে কাঙ্ক্ষিত শান্তি আসবে না। আল্লাহর দেয়া তৌহিদের ওপর যে ব্যবস্থা, অর্থাৎ আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করলেই একমাত্র শান্তি আসবে। মানুষের তৈরি ব্যবস্থার পরিবর্তে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার সংগ্রাম করছে হেযবুত তওহীদ। তিনি আরও বলেন, একটি চিহ্নিত গোষ্ঠী পরিকল্পিতভাবে আমাদের এই মহতী কার্যক্রমকে বানচাল করার জন্য প্রতিনিয়ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ সাধারণ জনগণের প্রতিরোধের মুখে সেগুলি নস্যাৎ হয়ে যাবে। এ বিষয়ে হেযবুত তওহীদের কিশোরগঞ্জ জেলা সভাপতি সোহানুর রহমান হিমশেল বলেন, গণমাধ্যমের সঙ্গে মতবিনিময়ের প্রসঙ্গটা প্রশাসনের অনুমোদনের প্রয়োজন আছে বলে আমাদের জানা ছিল না। আমরা তো ইতিপূর্বে সব কাজকর্ম প্রশাসনের অনুমোদন নিয়েই করেছি। এ বিষয়ে কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন গণমাধ্যমকে বলেন, এ অনুষ্ঠান করার জন্য প্রশাসনের কাছ থেকে তারা কোনো অনুমতি নেয়নি। অনুমতি ছাড়া এগুলো করা ঠিক না।